আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের আপনার অফিস সহায়ক পদের চূড়ান্ত সাজেশন, যেটা থেকে আপনার শতভাগ নিশ্চিত কমন পাবেন। কেননা এখানে প্রত্যেকটা প্রশ্ন হলো আপডেট। এই কিছুদিনের ভিতর যে প্রশ্নগুলো বাইর হয়েছে সবগুলো এই প্রশ্নগুলাই, এগুলাই কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন পরীক্ষাতে বারবার আসতেছে। আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, আপনারা ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটি কবে থেকে চালু হয়? এটা হলো যে স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাত্তর সাল থেকে এটা চালু হয়। তারপর কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষা মর্যাদা দিয়েছে? এটা সঠিক আনসার হবে সিয়েরা লিওন। ডুরান্ড লাইন কোন দুই দেশের সীমান্ত নির্ধারণ করে? এটা সঠিক আনসার হবে পাকিস্তান ও আফগানিস্তান। তারপর এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এটা সঠিক আনসার হবে মালদ্বীপ। তো এখানে যে প্রশ্নগুলো এগুলা ইনশাল্লাহ আপনারা পড়বেন, এগুলা থেকে কমন পাবেন। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ি। বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতিকে লুই I কান। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। তারপর বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তারপর কত সালে জাতীয় কবি নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? এটা সঠিক আনসার হবে আঠারোশো নিরানব্বই সালে চব্বিশ মে। বাংলা হবে তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ। তারপর যেমন এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পূর্ণরূপ কি? Artificial intelligence. তারপর বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। তারপর আজ বাংলা পঞ্জিকা বর্ষের কোন মাসের কত তারিখ? এটা আপনার পরীক্ষার দিনের বাংলা তারিখ আপনি অবশ্যই দেখে যাবেন, কেননা অনেক সময় কিন্তু সাধারণ জ্ঞানে এই প্রশ্নটা আসে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? এটা সঠিক আনসার হবে রাঙ্গামাটি। এই প্রশ্নগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে শতভাগ কমন পাবেন। তারপর বাবাকে বড্ড ভয় পায়, বাবাকে এটা হবে আপাদানে দ্বিতীয়। ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে এটা হবে কারণে সপ্তমী। ডাক্তার ডাক, ডাক্তার হবে কর্মে শূন্য। তোমার এগুলো কারকগুলো আপনার দেখে নেবেন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তো আমাদের এখানে অঙ্ক, ইংরাজি, বাংলা সবগুলোই রয়েছে, আপনি ইনশাল্লাহ এগুলো দেখবেন। যেমন ট্রান্সলেশনগুলো এগুলো থেকে আসবে। ট্রান্সলেশন, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। যেমন Bangladesh is a riverine country, a land of river. দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, It has been raining for two year. তোমার এটা করা উচিত। এই ট্রান্সলেশনগুলো আপনি ইনশাল্লাহ দেখে নেবেন। তারপর ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। নামহীন গোত্রহীনের লেখককে? হাসান আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ককে? শফিকুল হক হীরা। উড়োজাহাজের গতি নির্ণয়কারী যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। বাংলাদেশে জাতীয় সংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতীয় সংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। ওআইসি এর সদর দপ্তর কোথায়? জেদ্দা। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন, এগুলো থেকে কমন পাবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্নই থাকবে না।
সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্রের দ্বারা, তার নাম কি? পেদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্ক। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? আঙ্গুর। যমুনা নদীর পূর্ব নাম কি? জোনাই। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন, এগুলো থেকে কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যেমন বাগধারাগুলো দেখেন, সাক্ষী গোপাল, এটা হলো নিষ্ক্রিয় দর্শক। তারপর উজানের কই সহজলভ্য, ঘাটের মরা অতিবৃদ্ধ, তারপর ডুমুরের ফুল, এটা হলো বিরল বস্তু, তারপর দাও মারা, এটা অর্থ হবে মোটা অঙ্ক লাভ করা। তো এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তারপর আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। এগুলা থেকেই আসবে, এগুলার বাইরে কিছুই থাকবে না।